এটা আমাদের সব সাধারণ শিক্ষার্থীর আন্দোলন, কোনো দলের আন্দোলন না, কিচ্ছু না।
আমাদের এই যে নিজেদের যে অধিকারটা, সেটা গভর্নমেন্ট কেন ছিনিয়ে নিচ্ছে আমরা জানতে চাই সেটা।
আমরা কোনো প্রকার কোটা চাই না। আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি চাই না যে নারী কোটা থাকুক, তাহলে আমাদের ছেলেরা পিছিয়ে যাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আপনারা দেখে থাকবেন সকাল ছয়টা থেকে ছেলেরা লাইন দিয়ে থাকে লাইব্রেরিতে একটু পড়াশোনা করার জন্য। কারণ কি, তারা বৈষম্যমুক্ত চাকরি চায়। তাহলে ছেলেদেরকে আমরা পিছিয়ে রেখে, আমাদের ভাইদেরকে আমরা পিছিয়ে রেখে কেন আমরা কোটা নিয়ে আগাবো? আমার মেধা, আমার পরিশ্রম, যোগ্যতা দিয়ে আমি চাকরি পাবো, সেটাই আমাদের প্রত্যাশা।
আমার থেকে কম যোগ্যতা যারা, তারা যদি আমার উপরের পদে যায় তাহলে অবশ্যই আমার কর্মক্ষেত্রে নিজেকে নিচু মনে হবে এবং সম্মানের দিক থেকেও নিজেকে ছোট মনে হবে।
যদিও আমাদের নারী হিসাবে দশ পার্সেন্ট কোটা আছে, কিন্তু আমরা চাই না সেই দশ দশ পার্সেন্ট কোটা নিয়ে বিসিএস এর মতো বা হচ্ছে বড় কোনো চাকরির পর্যায়ে আমরা সেটা নিয়ে কম্পিট করতে, কারণ পরবর্তীতে আমাদের কিন্তু সহকর্মীরাই বলবে যে তোমরা তো কোটা থেকে এসেছো। আমরা চাই একটা কোটাহীন বাংলাদেশ হোক।
আমরা এই কোটার কারণে বৈষম্যের শিকার হচ্ছি, তাই আমরা চাচ্ছি কোটা যেন সম্পূর্ণ বাতিল হয়। একটা মুষ্টিমেয় জনগোষ্ঠীকে হচ্ছে গিয়ে যে ত্রিশ পার্সেন্ট কোটা সুবিধা দিচ্ছে, তারা দেশ পরিচালনা করবে না, আমরা দেশ পরিচালনা করবো। এটা আমাদের প্রশ্ন সরকারের কাছে। এই কোটাটা আমাদের কতটুকু ক্ষতি করতেছে? এই যে স্কুল ভার্সিটি অফ করে আমাদের আজকে শাহবাগে কেন বসে থাকতে হচ্ছে? আমরা পড়াশোনা করব, আমরা ক্যাডার হব, আমরা প্রশাসনের সব জায়গায় যাব, আমরা দেশ পরিচালনা করব। আমাদের এই যে নিজেদের যে অধিকারটা, সেটা গভর্নমেন্ট কেন ছিনিয়ে নিচ্ছে আমরা জানতে চাই সেটা। আজকে আমাদের পড়াশোনা করার কথা, পড়াশোনা না করে আজকে আমরা কেন রাজপথে বসে আছি?
যারা দেশের পাঁচ পার্সেন্ট জনগণনা, তাদের জন্য তিরিশ পার্সেন্ট একটা কোটা দিয়ে রাখছে, তাও প্রথম থেকে প্রথম শ্রেণীর চাকরি যেগুলো আছে, তারপর দ্বিতীয় শ্রেণীর চাকরি। এখন প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলো কোনগুলো? যারা হচ্ছে মোটামুটি ভাবে পুরো দেশ কন্ট্রোল করে বা বিভিন্ন মেজর ডিসিশনগুলো নেয়, সেখানে যখন আপনি কোটা ঢুকিয়ে দেন তখন কিন্তু মেধার মেধার ভিত্তিতে তারা চাকরি পাচ্ছে না। সে হয়তো এক হাজারের পরের সিরিয়াল থেকেও হয়তো মেধার কোটার জোরে চলে আসছে, কিন্তু যে প্রথম হয়েছে তার তো অবশ্যই মেধা বেশি, এর জন্য তো সে প্রথম হয়েছে, তাই না? তো সেক্ষেত্রে এই যে বৈষম্যটা হাইকোর্ট যে কেন ই দিচ্ছে আমি বুঝতে পারছি না আসলে। এটা আমাদের সব সাধারণ শিক্ষার্থীর আন্দোলন, কোনো দলের আন্দোলন না, কিচ্ছু না।
আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি, আমরা পড়াশোনা শেষ করে আমাদের মেধার পরীক্ষা দিয়ে একটা জায়গায় যেখানে বৈষম্য থাকবে না, বৈষম্যহীন একটা পরিবেশে আমরা পরীক্ষা দিতে চাই এবং বৈষম্যহীনভাবে আমরা আমাদের পরীক্ষার যে বিশ্লেষণটা হবে সেটা চাই এবং সেভাবেই আমরা চাকরি ক্ষেত্রে ঢুকতে চাই। আমরা কোনো ক্ষেত্রে বৈষম্য চাই না, আমরা বৈষম্যের বিরুদ্ধে।
আসলে পুলিশ তো হচ্ছে যে কি সবসময় আমাদের নিরাপত্তার জন্যই থাকে সারা দেশে। ইভেন হচ্ছে যে কি আমরা এখানে যারা আসি, আমরাও তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, বা যেখানে যারা যেখানে আছে সবাই হচ্ছে ইউনিভার্সিটির স্টুডেন্ট। এখন আসার পর বলতেছে যে আড়াইটা পর্যন্ত তোমরা ছিলা, এখন হচ্ছে আড়াইটা ওভার হচ্ছে যে বিভিন্ন জায়গায় ব্লক হয়ে যাচ্ছে, তোমরা সুযোগ থাকলে চলে যাও। ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে হচ্ছে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে কি আজকে আন্দোলন চালিয়ে যাচ্ছে। ইভেন হচ্ছে কি লাগাতার চলবে যতদিন পর্যন্ত জনসাধারণ বা সাধারণ শিক্ষার্থীদের যে চাহিদা ওইটা ফিল আপ না হয়।
Direct action, direct action, মেধা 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 মেধা।